সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে এখানে দেখতে পাচ্ছেন 18 মার্চ 2025 তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলারে সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে 13 থেকে 20তম গ্রেডে লোক নিয়োগ করা হবে। সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত 13 থেকে 20তম গ্রেডের নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহ পূরণের নিমিত্ত যোগ্য প্রার্থীদের নিকট হতে এখানে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক একে নিয়োগ করা হবে ক্যাশিয়ার, এ পদে লোক নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন একজন। এখানে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ প্রয়োজন হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 2 নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এ পদে লোক নিয়োগ করা হবে 2 জন। এখানে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 60 লিপি টাইপিং এর গতি প্রতি মিনিটে এখানে ইংরেজি 70 শব্দ, বাংলা 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ এবং বাংলা 25 শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক 3 রয়েছে এমইও ওভারসিয়ার, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোন শিক্ষিত প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে এখানে ইংরেজি 30 শব্দ এবং বাংলা 25 শব্দ থাকতে হবে। এছাড়া প্রয়োজন হবে ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা। ক্রমিক 4 দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে চেইনম্যান, এ পদে লোক নিয়োগ করা হবে 4 জন। আবেদন করার জন্য এখানে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোন শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে 1 বছর মেয়াদী সার্ভে বা আমিনশিপ কোর্সে উত্তীর্ণ, কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে এখানে থাকতে হবে ইংরেজি 30 শব্দ এবং বাংলা 25 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সর্বশেষ পদ দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদে লোক নিয়োগ করা হবে 7 জন। এই পদটিতে আবেদন করার জন্য শুধুমাত্র এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন, এখানে অন্য কোনো যোগ্যতার প্রয়োজন হবে না। প্রার্থীকে 1 ফেব্রুয়ারি 2025 তারিখে আবেদন করার জন্য বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছরের ভিতরে, তাহলে সার্কুলার আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেখতে পাচ্ছেন। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন dmlc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন শুরু 23/3/2025 তারিখ সকাল 10টায়। আবেদন জমাদানের শেষ সময় 20/4/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত।
এই সময়সীমার ভিতরে আপনারা আবেদনপত্র দাখিল করতে পারবেন অনলাইনের মাধ্যমে বা ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে সার্কুলার আবেদন ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি বাবদ ১ ও ২ নং পদের জন্য প্রয়োজন হবে ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা পরিশোধ করতে হবে। ৩ থেকে ক্রমিক ৫ নং পদের জন্য ৫০ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ এখানে ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। এছাড়া যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আবেদন ফি পরিশোধ করবেন, SMS ফরম্যাটটি কিভাবে লিখবেন এ বিষয়ে এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন। আবেদন সংক্রান্ত বিভিন্ন তথ্য এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী দেওয়া রয়েছে। এই শর্তাবলীগুলো আবেদন করার পূর্বে একটু বিস্তারিতভাবে পড়ে তারপরে আবেদন সম্পন্ন করবেন। এক্ষেত্রে ভিডিওটি স্টপ করে এখান থেকে সহজেই পড়ে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি সামান্য উপকৃত হয়ে থাকেন ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।